সালামু আলাইকুম মাননীয় ইমাম।
ওয়ালাইকুম আসসালাম।
হেযবুত তওহীদের বিরুদ্ধে সবসময় সোচ্চার আমাদের আলেম ওলামা, অর্থাৎ ধর্ম ব্যবসায়ী যে শ্রেণীটি আছে তারা, আর তার বিরুদ্ধে হেযবুত তওহীদের ইমাম বইও লিখেছেন এবং শত শত প্রোগ্রামে আপনি কথা বলেছেন। আমি নির্দিষ্ট করে জানতে চাচ্ছি যে আলেম ওলামা শ্রেণীটির, অর্থাৎ যাদেরকে ধর্ম ব্যবসায়ী বলা হচ্ছে, এই শ্রেণীটির সবচাইতে বড় অপরাধ কোনটি, যার জন্য আপনি এত কট্টর অবস্থানে আছেন যে ধর্ম ব্যবসার বিরুদ্ধে?
আচ্ছা, প্রশ্নটার মধ্যে তো আপনি একটা ওদের রাগ উদ্রেক করার মতো প্রশ্ন করেছেন যে আলেমদের বড় অপরাধ কোনটি। তাদের যে অপরাধ থাকতে পারে এটা তারা চিন্তাও করে না, কারণ তারা ইতিমধ্যে এই জনগণের মধ্যে একটা ভাবমূর্তি স্থাপন করেছেন। তারা জনগণের মধ্যে একটা ভাবমূর্তি দাঁড় করিয়েছে, সেটা হলো ধর্মের কর্তৃপক্ষ, ধর্মের অথরিটি, নায়েবে নবী, ওরাসাতুল আম্বিয়া। তারা যেটা বলবে এটা হলো ইসলামের কথা, ইসলামের কর্তৃপক্ষ। তাদেরকে মানুষ বিভিন্ন ধরনের হাদিয়া তোফা দিবে, হাদিয়া তোফা মানুষ দিবে, তাদের সন্তুষ্টি বিধান করবে, তাদেরকে সালাম দেবে, তাদেরকে সম্মান জানাবে, ইজ্জত করবে, কারণ তারা না থাকলে ইসলাম থাকবে না। এ ধরনের একটা ভাবমূর্তি তাদের আছে। একটা ওয়াজের মধ্যে আমি শুনলাম হেফাজত ইসলামের এক কেন্দ্রীয় নেতা, উনি বলেছেন যে বাংলাদেশকে রক্ষা করছে বিডিআর, বিজিবি, আইন শৃঙ্খলা রক্ষা করছে পুলিশ, বাহিরের কোনো শক্তি যদি বাংলাদেশের সীমানার ভিতরে ঢুকে পড়ে তাহলে বিডিআর কি বসে থাকে? রাইফেল বন্দুক নিয়ে তাকে প্রতিরোধ করে। যারা রাষ্ট্রের মধ্যে যদি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় পুলিশ তাদেরকে ধরে নিয়ে জেলখানা দেয়। এটা তো পুলিশের কর্তব্য, কর্তৃপক্ষ, অথরিটি। হঠাৎ করে ওনার টোন পাল্টাই ফেললেন, উনি লাফ দিয়ে উঠে বললেন কি ইসলামের কর্তৃপক্ষ হচ্ছে আলেম ওলামারা, তাহলে ইসলামের ভিতরে যদি কেউ ঢুকে পড়ে তাদেরকে আমরা ছাড়বো না। সাথে সাথে ওই যে মাদ্রাসার স্টুডেন্টরা আছে বসা, মিছিল শুরু হয়ে গেল, না রে তাকবীর, আল্লাহু আকবর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হ্যাঁ জালো জালো, নাস্তিকের আস্তানা জ্বালিয়ে দেন। কারা নাস্তিক, কারা ইসলামের শত্রু, কারা কি, এ ব্যাপারে কোনো সংজ্ঞা নাই। এটা যখন তারা যাকে সুবিধা মোতাবেক মানে টার্গেট করবে তখন কিন্তু শুধু নামটা বসাই দিবে খালি, আর মোটামুটি ডিজাইন আগে থেকে রেডি। তারা বুঝাইতে পারতেছি কিনা, ডিজাইন আগে থেকে রেডি, কখনো কাদিয়ানি, কখনো হিজবুত তওহীদ, কখনো তাদের পাল্টা ইয়ে, কখনো আহলে হাদিস, কখনো এইরকম আর কি শুরু আর কি। যাই হোক, তো এই এদের আপনি যে প্রশ্ন করলেন যে এদের বড় অপরাধ কোনটা, নিজেদের অপরাধ তো মনে করছে না তারা। ধর্ম ব্যবসা করে খাওয়াটা এটা আল্লাহ তাআলা আগুন খাওয়ার সাথে তুলনা করেছেন।
আর কোনো কথা নাই। দিনের বিনিময়ে নেওয়া, আগুন খাওয়া। আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, তাদেরকে হেদায়েতের বিনিময়ে তারা গোমরাহি ক্রয় করেছে। সোজা কথা। তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন, আল্লাহ বলে দিয়েছেন বাকিদেরকে ক্ষমা করবেন। তারা যে এই যে মোনাজাত করে ঘন্টার পর ঘন্টা, এই যে কানতে কানতে খালি মোনাজাতে বলে কাঁদো আল্লাহর বান্দারা কাঁদো, কেঁদে লাভ নাই তো। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন যারা দিনের বিনিময় নেয় তাদের কোনো দোয়া কবুল করবেন না, একদম পরিষ্কার। তাহলে আপনি যতই দোয়া করেন এদের সাথে যারা হাত তুলবে তাদেরও সে দশা হবে। তো এই ধর্ম ব্যবসাটা কত ভয়ঙ্কর এটা। তো আমি আমার পার্সোনাল ওপিনিয়ন, সবচেয়ে বড় অপরাধ তাদের এটা যে তারা এই জনগোষ্ঠীকে মুসলমান সার্টিফিকেট দিয়েছে। আমি মনে করি এটা সবচেয়ে বড় তাদের যেটা অপরাধ যদি বলি, তারা যদি স্বীকার না করেন করেন, যেই জনগোষ্ঠী শতাব্দীর পর শতাব্দী ধরে আল্লাহর কোরআনের হুকুম বাদ দিয়েছে, কোরআন মানে না, কোরআনের আইন মানে না, কোরআনের অর্থনীতি মানে না, কোরআনের বিচার ব্যবস্থা মানে না, কোরআনের শিক্ষা ব্যবস্থা নাই, কোরআনের রাষ্ট্র ব্যবস্থা নাই, কিচ্ছু নাই, খালি কোরআন মুখস্থ করে, তফসির করে, তফসিরুল কোরআন মাহফিল করে, হুজুরদেরকে দাওয়াত দিয়ে আইনা টাকা খায়, এই কিন্তু কোরআন মানে না। যে রসুল এই কোরআন প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন, রসুল এই কোরআন প্রতিষ্ঠা করেই আরবের সমাজ পরিবর্তন করে দিয়েছেন, সভ্যতার পরিবর্তন হয়েছে। আর সভ্যতার ভিত্তিটাই হলো কোরআন। সেই কোরআন রাষ্ট্রীয় জীবনে মানে না যে জাতি, যেই জাতি ব্রিটিশের আইন মানে, রোমান আইন মানে, আল্লাহর বিধান মানে না, সেই জাতির এই ধর্ম ব্যবসায়ীরা, এই আলেমরা মুসলমান সার্টিফিকেট দিয়ে রাখছে। এদের নামাজে ইমামতি করে খায়, এদের কেউ মারা গেলে মুদে দাফন করে খায়, টাকা নেয়, এদেরকে ওয়াজ মাহফিলের নামে একটা জলসাতে একত্রিত করে টাকা নেয়, মানে মুসলমান সার্টিফিকেট দিয়ে রাখছে এরা। শুধু তাই নয়, এরা একটা ভয়ঙ্কর মতবাদ চালু করে দিছে কি, আরে গুনাকাটি যে কয়দিন করছো, কয়দিন জাহান্নামের আগুনে জ্বলবা, নবীর নাম যেহেতু একবার মুখে নিচ্ছ, একদিন না একদিন জান্নাতে যাইবাই, আর কোনো কথা নাই। তাহলে এদের আপনি যে প্রশ্ন করলেন যে এদের বড় অপরাধ, আমি বলবো যে এদের সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় যে পাপ যদি থাকে তাহলে একটা, সেটা হলো যে জনগোষ্ঠী আল্লাহর হুকুম মোতাবেক মুসলিম নয়, উম্মতে মুহাম্মদী নয়, তাদেরকে এরা মুসলমান সার্টিফিকেট দিয়ে রাখছে। এই এরা যদি বলতো যে তোমাদের ইমান নাই, তোমরা তাওহীদে নাই, তোমরা ইসলামে নাই, তোমরা যেটাকে ইসলাম বলে মনে করছো এটা আল্লাহর ইসলাম নয়, রাসূলুল্লাহ এগুলো করেননি, রাসূলুল্লাহ ব্যক্তিগত জীবনে সাহাবীদেরকে নিয়ে কাবার সামনে নামাজ পড়েছেন আর রাষ্ট্র পরিচালনা করেছেন আবু জাহেল, এটা হতে পারে না।
কাজে এরা ইসলাম নয়। রাসূলুল্লাহ যেমন সালা কায়েম করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, বিচারপতি ছিলেন, কোরআন দিয়ে বিচার করেছেন, সেনাবাহিনী পরিচালনা করেছেন, সত্য প্রতিষ্ঠার সংগ্রাম করেছেন, এটা ইসলাম। এটা ইসলাম নয়, তোমরা মুসলিম নও, তোমরা ঈমান আনো। যদি এরা এটা বলতো তবে এই জাতির এই দুর্গতি আর বহু আগে শেষ হয়ে যেত। এরা বলে নাই, এরা বলে না, এরা জনগণকে বলে যে তোমরা ঠিক আছে, তোমরা মুসলমান, ধর্মপ্রাণ তাওহীদি জনতা। এই জনগণকে তারা তাওহীদি জনতা বলে সার্টিফিকেট দিয়েছে। কিন্তু এরা কি তাওহীদ মানে? এরা কি আল্লাহ সভারেন্টি মানে? আল্লাহর কোরআনের আইন মানে? তা এদেরকে যে এই যে তাওহীদি জনতা বলে সার্টিফিকেট দিয়ে দিল এই আলেমরা, আমি মনে করি এদের সবচেয়ে বড় ফল্ট, বড় পাপ, বড় গলত, বড় মিস্টেক এটা। যতক্ষণ পর্যন্ত জনগণকে আপনি বুঝতে না দিবেন যে জনগণ আসলে ইমানের মধ্যে নাই, ততক্ষণ পর্যন্ত আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হবে না। এখন যখন আমরা জনগণকে বলি যে আপনারা আল্লাহর হুকুম মানেন না, আল্লাহর বিধান মানেন না, কোরআনের বিধান মানেন না, আপনাদের ইমান নাই, সঙ্গে সঙ্গে বলে কি আপনারা বেশি বুঝেন নাকি, আপনারা মাদ্রাসা পড়ছেন। এই যে বড় বড় আলেমরা, তারা খুতবা পড়াচ্ছেন, খুতবা পড়ছেন, নামাজ পড়াচ্ছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, ওয়াজ মাহফিল করছেন, এই আলেমরা বিশাল বিশাল আলেম, কওমি মাদ্রাসার আলেম, আলিয়া মাদ্রাসার আলেম, সালাফি মাদ্রাসার, আহলে হাদিস মাদ্রাসার, বিভিন্ন ঘরানার মাদ্রাসার এত বিশাল বিশাল পীর আলেম, তারা বুঝে না, আপনারা বুঝেন, বাস পাবলিক ওই ওদেরকে হাওয়ালা করে দেয়। তাহলে জনগণকে তো আপনি আসল মেসেজটা বুঝাতে পারছেন না যে তুমি যে আল্লাহর কোরআনের আইন বাদ দিয়া, কোরআনের বিধান বাদ দিয়া তুমি যে মুসলমান দাবি করতে পারো না, এই কথাটা জনগণকে কে বুঝাবে? এটা বোঝানোর দায়িত্ব ছিল আলেমদের। আলেমরা যখন এই কথাটা আর বুঝাচ্ছেন না, এটা যখন বাদ দিয়ে বরং তাদেরকে মুসলমান সার্টিফিকেট দিয়েছেন, তখন তাদের আর আল্লাহর হুকুম মানার দরকার পড়ে না। তারাও পশ্চিমাদের অনুকরণে রাজনীতি করে, তারা মানুষের তৈরি আইন দিয়ে রাষ্ট্র চালায়, মানুষের তৈরি বিধান দিয়ে কোর্ট কাছারি ব্যাংক ব্যবস্থা চলে। কাজে তারা তো মুসলমান ঠিকই আছে, আলেমরা তো ওদেরকে সার্টিফিকেট দিয়ে রাখছে। এই অবস্থায় আপনি দিন প্রতিষ্ঠা করা মুশকিল আছে। এটা সব আরেকটা বড় পাপ হলো এটা যে আল্লাহ দিন বিক্রি করে খাওয়া। আর সবচেয়ে বড় অপরাধ হচ্ছে এই যে মুসলমান সার্টিফিকেট দেওয়া। তাই আমি বলি এই সার্টিফিকেট জাল সার্টিফিকেট। এটা কি সার্টিফিকেট? জাল সার্টিফিকেট। এই সার্টিফিকেট দিয়ে হাসরের দিন মুক্তি পাওয়ার সম্ভাবনা নাই। জাল সার্টিফিকেট এরা কর্তৃপক্ষ না। এই জাল সার্টিফিকেট এখন ধরতে হবে, বুঝতে হবে যে না, সার্টিফিকেট জেনুইন করতে হবে, নবায়ন করতে হবে, মানে ঠিক করতে হবে। আসল কর্তৃপক্ষ আল্লাহর পক্ষ থেকে বলবে যখন যে হ্যাঁ না, এরা সত্যি অর্থে মুসলিম মোমেন, তখন এটা সত্যিকার অর্থে সেটা আল্লাহর কাছে গৃহীত হবে। আর না হলে এই ভেজাল যারা, তারা যে সার্টিফিকেট দিবে তারা নিজেরা জাল সার্টিফিকেট। এই জাল সার্টিফিকেট দিয়ে চাকরি পাওয়ার সম্ভাবনা নাই।